দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
ঢাকাই সিনেমায় এখন তুফান ঝড় বইছে। শাকিব Khan অভিনীত এই সিনেমায় দুষ্টু কোকিল গানটি দুই বাংলায় বেশ জনপ্রিয়তা পেয়েছে। সোশ্যাল হ্যান্ডেলে ঢু মারলেই দেখা যায় দুষ্টু কোকিলের প্রাধান্য। আর গানটিতে মাত্র কয়েক সেকেন্ডের উপস্থিতিতেই হাজারো দর্শক হৃদয় জয় করে নিয়েছেন ওপার বাংলার অভিনেতা Manav Sachdev.
আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো
এবার শাকিব Khan ও মিমি চক্রবর্তীর সাথে দুষ্টু কোকিল গানে স্ক্রিন শেয়ারের অভিজ্ঞতা জানালেন Manav. তিনি বলেন, মুহূর্তটা ছিল অসাধারণ। প্রথমবার যখন সেটে দেখলাম বুঝতে পেরেছিলাম কেন তিনি সুপারস্টার, যা বলে বোঝানো যাবে না। আর মিমি তো দারুণ। আমি সত্যিই খুব লাকি শাকিব ও মিমির সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পেরে।
নদীর বুকে চর আমি কি।
তুফান সিনেমায় যুক্ত হওয়ার বিষয়টি নিয়ে গণমাধ্যমে Manav বলেন, লোকে বলে না ইউনিভার্স যা আপনার জন্য লিখে রেখেছে সেটাই হবে। আমার ক্ষেত্রেও ঠিক সেটাই হলো। হঠাৎ করেই অফারটা এলো আমার কাছে, আর এখন দেখুন মাত্র কয়েক সেকেন্ডেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
চোখে কথা বলো মুখে।
হঠাৎ করেই সিদ্ধান্ত আমাকে ফোন করে বলল, Manav তুমি কোথায়, এখন আসতে পারবে? ঠিক এভাবেই ঘটনাটা ঘটল। গানটিতে আমি হয়তো ত্রিশ সেকেন্ড ছিলাম, আর ত্রিশ সেকেন্ডেই আমি এখন ভাইরাল। এরকম হবে সত্যিই আমি ভাবতে পারিনি। সত্যিই আমি আপ্লুত। এটা আমার কাছে সারপ্রাইজের মতো।
আপ ওর এখানেই রাখ, বেচারা লাস্ট পার্টি।
গুঞ্জন আছে তুফান দুইয়ের গল্প শুরু হবে মানবের আচমকা মৃত্যু থেকেই। এমন প্রশ্নের উত্তরে Manav জানান, তুফান সিনেমায় আমার চরিত্রটা ঠিক কি বলতে পারবো না, ওটা সারপ্রাইজ থাক। আর তুফান দুই নিয়ে তো কিছুই বলা যাবে না, পরিচালক ঠিক কিভাবে ভাবছেন সেটা তো আমি জানি না। Manav মুম্বাইয়ের মডেল ও অভিনেতা হলেও কলকাতায় বেশ পরিচিত মুখ। বিজ্ঞাপন ও মিউজিক ভিডিওর পাশাপাশি কাজ করেছেন স্টার জলসা ও জি বাংলার বেশ কয়েকটি ধারাবাহিকে। মুক্তির অপেক্ষায় রয়েছে তার বেশ কয়েকটি হিন্দি সিনেমাও।